Bollywood এ স্ক্যান্ডাল আর স্টাইল একসাথে হাত ধরেই চলে, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা Bollywood প্রেমীদের একেবারে চেয়ার থেকে ফেলে দিতে পারে। এই মুহূর্তে যার নাম সব থেকে বেশি ঘুরছে তিনি Hrithik Roshan, যাকে আমরা জানি সুপার হিরোর মতো লুক আর বিলিয়ন টাকার লাইফস্টাইলের জন্য। কিন্তু জানেন কি, সেই Hrithik ই এখন চর্চায় এসেছে নিজের গার্লফ্রেন্ড সাবা আজাদের কাছ থেকে ভাড়া নেওয়ার কারণে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মুম্বাইয়ের জহুতে সি ফেসিং বিলাসবহুল ফ্ল্যাটে সাবা থাকছেন, যার বাজার মূল্য মাসে অন্তত দুই লাখ রুপি ভাড়া। অথচ সাবা নাকি দিচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার। Bollywood ক্যালকুলেটর বলছে Hrithik হয় দারুণ বিজনেসম্যান হয়ে উঠেছেন, নয় কিপ্টে স্বামী in the making. Social media এই মুহূর্তে ফেটে পড়েছে। কেউ বলছে এটা কি প্রেম নাকি প্রপার্টি ডিল, আবার কেউ বলছে ভাই সাবা তো ঠিকই হিসেবি মেয়ে। একদিকে প্রেম, অন্যদিকে ইনভয়েস। Hrithik এর লাইফ আজ যেন ফিল্মি ফাইন্যান্স থ্রিলার। এদিকে ShahRukhKhan আর DeepikaPadukone নিজেদের স্টারডম নিয়ে সুখে ছিলেন, আর হঠাৎ করেই পড়লেন আইনি ঝামেলায়। ঘটনাটা খুবই টিপিক্যাল। এক গ্রাহক হুন্দাই গাড়ি কিনে পেলেন কেবল ঝামেলা আর নষ্ট পার্টস। অভিযোগ করলেন, অথচ কোনো সমাধান পেলেন না। আর যেহেতু শাহরুখ Deepika এই ব্র্যান্ডের অ্যাম্বাসেডর, তাই ভারতীয় আইনে তাদের দিকেও ছুড়ে দেওয়া হয়েছে দায়িত্বের তীর। সেই কাস্টমার একেবারে ছয় জনের নামে পুলিশে অভিযোগ ঠুকে দিয়েছেন, যার মধ্যে বাদ যাননি বাদশা খান আর ওম শান্তি ওম কুইন Deepika. Bollywood এর অ্যাড গেমে যারা নামাতে চান তারা এখন দ্বিতীয়বার ভাববেন, কারণ ব্র্যান্ডিং এখন শুধুই গ্ল্যামার নয়, লিগ্যাল রিস্কও বয়ে আনতে পারে। আরও ঝড় উঠেছে হর্ষবর্ধন রানের ক্যারিয়ারে। সনম তেরি কসম দিয়ে যিনি একটানা হৃদস্পন্দন বাড়িয়ে দিয়েছিলেন, এখন তার নতুন প্রজেক্ট এক দিওয়ানি কি দিওয়ানিয়াত নিয়ে চলছে পুরো মাত্রার মিম ফেস্ট। টিজার দেখেই ভক্তরা বলছেন এটা কি সস্তা সায়ার রিমেক? সিনেমার প্রোডাকশন কোয়ালিটি, মিউজিক, এমনকি হর্ষবর্ধনের এক্সপ্রেশন নিয়েও কড়া ট্রল চলছে অনলাইনে। Bollywood এ যেখানে প্রতিটা মুভি ক্যারিয়ারের প্রশ্ন হয়ে দাঁড়ায়, সেখানে এই ফিল্ম তার জন্য হতে পারে এক জোরালো ধাক্কা, এবং সেটা কোনো রোমান্টিক নয়, বরং বাস্তবিক ধাক্কা। এদিকে দক্ষিণের সুপারস্টার জুনিয়র NTR, যাকে নিয়ে যশরাজ ফিল্মস একসময় স্বপ্ন বুনেছিল তাদের স্পাই ইউনিভার্সে রাখার, তিনিও পড়েছেন একেবারে প্রজেক্ট ক্যান্সেল ট্র্যাপে। ওয়ার টু ফ্লপ করতেই যশরাজ এক ধাক্কায় NTR কে বাদ দিয়ে দিয়েছেন, আর Bollywood এ তার স্পাই হিসেবে ডেবিউ হওয়া এখন মিশন ক্যান্সেলড। একটা বড় মেইনস্ট্রিম প্ল্যাটফর্মে ব্রেক পাওয়ার ঠিক আগেই কনফার্ম কাস্টিং হঠাৎ করে বাতিল, এটা যে কোনো স্টারের জন্য দুঃস্বপ্ন।